বাংলাদেশের মানুষ বলতে কই আছে? আপনারা দেখেন, আজকে বাংলাদেশে প্রতিটি জেলায় একটা জিনিস দেখেন, দেশে 5 তারিখে আমাদের এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার যখন এই দেশ থেকে পতন করা হয়েছে, সেই দিন থেকে আরেক দল বিএনপি নামে একটা যে দল আছে, আপনার তাকে আমরা মাথা তুলে রাখতেছি। এখনই ক্ষমতা না আসছি, তাদেরকে ক্ষমতা পেয়ে গেছে তারা। তারা আজকে বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা লুটপাট, সন্ত্রাসী হামলা করতেছে। অনেকে বলতেছেন হিরো আলম ভাই আওয়ামী লীগের দালাল। আমি দালালি কথাবার্তা বলতেছি। আমি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল সেই অবস্থায় আমি যখন আন্দোলন করি, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মার খেয়েছিলাম। আওয়ামী লীগ সরকার যখন দেশ থেকে চলে যায়, চলে যাওয়ার পরে আমি কি করছিলাম, যারা আমাকে মারধর করছে তাদের বিরুদ্ধে আমি বগুড়ায় ওবায়দুল কাদের প্রধান, শেখ হাসিনা সহ আরো অনেকে নেতাদের বিরুদ্ধে মামলা করবে গেলে বিএনপির লোক বগুড়াতে আমাকে প্রকাশ্যে কোর্টের সামনে আপনারা মেরেছিল, আপনারা দেখেছেন। এবং একটা কথা বলতে চাই, এই মামলার কিন্তু আমি কোনো বিচার পাইনি, মার খেয়েছি কিন্তু বিচার পাইনি। আজকে এরকম সারা বাংলাদেশে সোহাগের মতো অনেক লোককে এই গত কয়েকদিনে বিএনপি লোকজন মেরেছে এবং অন্যান্য দলও মেরেছে। বাংলাদেশে একটা কথা বলতে চাই, যারা আইন প্রশাসনের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করতেছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এমন আইন দেশে তৈরি করুন যে আইন দেখে সোহাগের মতো কোনো সন্তান যাতে দেশ থেকে না যায়, কোনো মায়ের যাতে বুক খালি না হয়, কোনো বাবা যাতে সন্তান না হারিয়ে হয়। আমরা কি দেখি, পুলিশ প্রশাসনের সামনে জনগণ পিটিয়ে মারতেছে জনগণকে, প্রশাসন হাতেও চুরি পড়ে থাকে, চুরি চুরি। পুলিশ প্রশাসনের আইন এমন করতে হবে, সন্ত্রাসী দেখা হয় তো প্রকাশ্যে যদি দেখা মৃত্যু, দেখেন সোহাগের বিষয়টাই বলে, যেখানে পাথর মেরেছে এই সন্ত্রাসীকে আপনি ধরে কেন নিয়ে গেলেন? ধরে নিয়ে যাওয়ার পরে কি করতে হবে, আপনার আদালতে আপনারা তাকে প্রেজেন্ট করলেন, আদালত কি করলো, তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করলো। এই মৃত্যুদণ্ড প্রদান করাতে কি হয়েছে, আপনারা তারা আওয়ামী লীগ সরকার, তারা আওয়ামী লীগের লোক হয়, আওয়ামী লীগ ক্ষমতায় এলে তারা বেড়ে দেবে, তারা বিএনপির লোক হলে বিএনপির আওয়ামী লীগ ক্ষমতায় তারা বেড়ে দেবে। তাহলে আপনারা বলুন, এদের মনে কোনো উপায় কি? উপায় একটাই, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাদেরকে 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝোলানো হবে। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের আইন প্রশাসন যেরকম সন্ত্রাসী এবং যারা মনে করেন মানুষ মেরে ফেলে দেবে, প্রমাণ হলে তাদেরকে ফাঁসিতে লটকাতে পারেন, তাহলে দেশ থেকে আপনি সন্ত্রাসী মনে করেন বন্ধ হবে। আইন কি করলেন, যদি আইন মৃত্যুদণ্ডই আপনি প্রদান করেন, তাহলে আপনি কার্যকর করতে সময় লাগে কেন? কার্যকর করতে কেন সময় লাগে? আইন প্রশাসন বাহিনীর কাছে একটা আমি দৃষ্টি আকর্ষণ করে, আদালতকে দৃষ্টি আকর্ষণ করে, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা কথা বলতে চাই, এই দেশের যারা মনে করেন আবার আইন শৃঙ্খলা আদালত যারা আপনার জজ আছেন তাদেরকেও আমি প্রশ্ন করতে চাই, আপনাদেরকে একটা প্রশ্ন, হাইকোর্টের জজ, জজ কোর্টের জজ, সিভিল কোর্টের জজ যারা আছেন সবাইকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা আইন দিচ্ছেন, আইন আপনারা তৈরি করেন, বাংলাদেশে কি আইন তৈরি করেন? আপনারা বাচ্চা সন্ত্রাসীকে আপনারা যারা আপনাদের মানুষ হত্যা করো তাদেরকে মৃত্যুদণ্ড আপনি প্রদান করলেন, সেই মৃত্যুদণ্ড আপনারা কি মৃত্যুদণ্ড করে দেন? তাদেরকে ফাঁসিতে আপনারা রায় না দিয়ে তাদেরকে আপনারা জেলখানায় বসে বসে খান। এই সন্ত্রাসী বাহিনী, এই এমপি তাদেরকে আপনারা জেলখানা দিয়ে বন্দি করে রাখছেন, তারা গোস্ত মাংস ভাত খায়, আরামে পেটে ঘুম পড়ে। জেলখানার মধ্যে ভিআইপি জায়গা আছে, আইন মন্ত্রী প্রশাসন, আমি জেল খাটেছি, আমি জানি জেলখানার খবর, আমি জানি জেলখানার মধ্যে টাকা হলে মোটা ভাত পাওয়া যায়, টাকা পাওয়া যায়, খাবার পাওয়া যায়, মদ খাবেন মদও পাওয়া যায় জেলখানার ভিতরে, বাবা খাবেন জেলখানার মধ্যে বাবা পাওয়া যায়, গাঞ্জা পাওয়া যায়। জেলখানার মধ্যে আপনার টাকা দিলে এসি রুমে ঘুম পাওয়া যায়। তাহলে আপনার আইন প্রশাসন এবং জজেরা, মন্ত্রীরা এবং স্বরাষ্ট্রমন্ত্রীরা যারা আপনারা রায় দেন মৃত্যুদণ্ড, তাহলে কেন জেল কেন তাদেরকে বসে খাওয়ার জন্য? আর আপনারা এসব মায়ের বুক খালি হবে, এসব মায়ের বুক খালি করার জন্য আপনারা দায়ী। কারণ আপনারা যারা সন্ত্রাসী, তারা যদি আপনারা আইন প্রশাসন তাদেরকে মৃত্যুদণ্ড করে দিলে 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝোলাতে পারেন, তাহলে এই দেশ থেকে অস্ত্র সন্ত্রাস বন্ধ হয়ে যাবে। আপনাকে একটা কথা বলতে হয়, তা দেশের জনগণ একটা কথা, এই হিরো আলমের সাথে আপনারা এক পক্ষে দাঁড়িয়ে তুলুন, যারা হত্যা করবে তাদেরকে 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝোলাতে হবে, 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝোলাতে হবে। 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝোলাতে পারেন, এই দেশে সন্ত্রাসী বন্ধ হবে, মানুষের বুকে মনে করে গেলে বুক খালি কম হবে, মানুষ মায়ের মনে করে হত্যা বন্ধ হবে। হত্যা বন্ধ করতে গেলে মৃত্যুদণ্ডের পরিবর্তে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড এবং কার্যকর করতে হবে ফাঁসি, ফাঁসি 24 ঘন্টার মধ্যে ফাঁসি দিতে হবে।
অনেক লাইভ আছে।
বাহ, সুন্দর। এর নাম বক্তৃতা।
হ্যাঁ, ঠিক আছে, লাইভ।
যে সোহাগের কথা বলছেন সেও কিন্তু আসলে বিএনপি করতে এবং বড় বড় নেতাদের সাথে তার ছবি এবং যে ব্যবসা করতো দুইজন একসাথে ব্যবসা করতো।
শোনেন, সে বিএনপি করে, সে বিএনপি করে, এটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হলো যে সে সন্ত্রাসী কোনো দল থাকতে পারে না। সে সন্ত্রাসী যারা মাসে তারা একটা, আমরা এখন আপনার কাছে একটা কথা বলবো, দেশের জনগণের একটা বলবো, তারা সন্ত্রাসী। তারা যদি এক দল এক দলে হবে, তা আপনি প্রকাশ্যে একটা মানুষ হয়ে একটা মানুষ হোক কিভাবে এরকম করে পারে? সে কোনো দলের কর্মী হতে পারে না, কারণ সে সন্ত্রাসী, এটা তার একটা পরিচয়। আমরা এর বাইরে আর কোনো পরিচয় না। সন্ত্রাসী, তাকে সন্ত্রাসী হোক যারা আমরা পরিচয় দেবো, এবং যারা মারছে তাদেরকে আমরা শাস্তির ব্যবস্থা চাই, আর কিছু চাই না।
কারো প্রশ্ন থাকলে বলো।
আচ্ছা আলম ভাই, বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় দলের অনেক রাজনৈতিক নেতারাও আছে, তাদেরকে আমরা সেভাবে কিন্তু মুখ খুলতে দেখি নাই।
এবার ফ্যানটা মিলন, ফ্যানটা
আপনি যেভাবে সাধারণ মানুষের জন্য কথা বলেন, এইভাবে কিন্তু খুব কম সংখ্যক মানুষই আছে যারা রাজনীতিবিদ, তারা তো মানুষের পক্ষেই থাকা উচিত। কিন্তু তাদেরকে না দেখে আপনি একজন, মানে আপনাকে অনেকে অবহেলা করে দেখে, সেইখান থেকে আপনি যে মানুষের পক্ষে দাঁড়িয়ে কথা বলছেন, আসলে এই ব্যাপারটা অনেকে অনেকভাবে মন্তব্য করবে। আর যারা বাংলাদেশের আজকের ঘটনা বা গত দুই দিনের যে ঘটনা, যারা কোনো কথা বলে নাই, তাদেরকে নিয়ে আপনি কি বলবেন?
আজকে এই ঘটনাতে বাংলাদেশের যারা আমাকে বিএনপি লোক আছে, বেশিরভাগ লোক বেশি আওয়ামী লীগের দালাল। আজকে আমার দালাল বলবে অনেকে, আর এরা আওয়ামী লীগের দালাল হয়ে কথাবার্তা বলছে, অনেকে বলবে, দেখবেন কমেন্টে আমাকে গালি গালি করবে। কিন্তু প্রকৃতপক্ষে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, জনগণের পাশে ছিলাম, আগেও ছিলাম, এখনো আছি। এবং আমি যে চারবার নির্বাচন করে তিনবার হামলা শিকার হয়েছি, আমিও তো মার খেয়েছি, আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, বিএনপি আমাকে মারধর করেছে, তাহলে আমি কেন কথা বলবো না? কারণ একের পর এক আমরা যদি সবাই চুপ হয়ে থাকি, তাহলে দেশের জনগণ তো মনে করে আমি কি স্বার্থ করলে আমি রাজনীতি থেকে চলে আসছি, থেকে দেশের উপর এত হত্যা হবে, অন্যায় হবে, অত্যাচার হবে, আমি চুপ করে থাকবো না। কারণ আমাকে মারধর করেছে, আমার নয় মা বাবা খালি ছিল না, আমার নয় টাকা ছিল না, আমার নয় প্রশাসন ছিল না, যেটাকে আমার মামলা না ধমকে চলে, আমার মারের না বিচার হয়নি। কিন্তু তাদেরকে আজকে প্রকাশ্য মারধর করতেছে, তাদের সবাই যে চুপচাপ থাকে, দেশের জনগণ কথা না বললে আজকে সবকে পাথর দিয়ে মেরেছে, কালকে আপনাকে মারবে না, তার কোনো সীমা নেই। তাই আপনাদেরকে সবাইকে বলতেছে একটা কথাই, আপনারা যারা অন্যায় করবে, অত্যাচার করবে, জুলুম করবে, আপনারা তাদেরকে প্রতিবাদ করুন। এবং দেশের আইন নতুন করে আইন আবার তৈরি করতে হবে, যে আইনে লেখা থাকবে যারা হত্যা করবে তাদেরকে প্রকাশ্য মারবে এবং সেই হত্যার মধ্যে প্রমাণিত হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিলে 24 ঘন্টার মধ্যে কার্যকর করতে হবে। নতুন আইন চাই আমার দেশে আমরা।
আচ্ছা আলম ভাই, আমরা দেখি যে বিভিন্ন সময় কর্মীরা যদি অকারেন্স করে, সেক্ষেত্রে খালি শুধু দল থেকে বহিষ্কার করে, মানে এই যে একটা বহিষ্কারের মানে মাধ্যম, এটাই কি সলিউশন, এটাই কি সমাধান?
যারা এখন বিএনপি যে সমস্ত নেতারা দল করেছে, তাদেরকে বহিষ্কার করেছে। বহিষ্কার করে কি করছেন তারা? মনে করেন তাদের কর্মে ফিরে গেছে, দলের থাকলো না। কিন্তু তাদের কিন্তু দলের সুযোগ সুবিধা খালি দল থেকে তারা কি করছে, নাম কেটে গেছে, সুযোগ সুবিধাকে দলে দলে তারা ঠিকই ভোগ করবে, ঠিকই তাদের পাশে দাঁড়াবে। দেখা গেছে দল থেকে আপনি বহিষ্কার করলেন দলকে, কিন্তু একবার বহিষ্কার করে একবার চিন্তা করলেন না, যাদেরকে বহিষ্কার করলেন, যাদের কারণে একটা পরিবার সমাজের মধ্যে পরিবার ধ্বংস হয়ে গেল, এই পরিবারের দায়িত্ব বহিষ্কার করলেন আপনি, তারা লেনতে আপনার দায়িত্ব। যারা বহিষ্কার করছেন তারা ওই ধর্মকে ওদেরকে বহিষ্কার করলেন, তাদের কারণে আজকে পরিবার একটা ধ্বংস হয়ে গেল। এই সোহাগের দায়িত্ব আপনি বহিষ্কার করেন, তারা যারা নিয়েছেন, যারা বহিষ্কার করছেন তারা নেন, তারা নেন দেখে ওই পরিবারের আপনারা কি বহিষ্কারের দায়িত্ব নিতে পারবেন? একদিন 5 লাখ 10 লাখ টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন, সারা জীবনে যদি তারা দায়িত্ব নেন আপনারা, দেখুন আপনাদের কত বড় ক্ষমতা আছে বহিষ্কারের, আপনারা তা নেবেন না। আপনারা খালি মানুষের মিডিয়ার সামনে, জনগণের সামনে দেখে দিলেন, তারা বহিষ্কার হয়ে গেল। বহিষ্কার কোনো সমাধান হতে পারে না। তাদের আইন হাতে তুলে দিয়ে তাদের হত্যা করেছে মূল, তাদের প্রমাণ হয়েছে এবং মৃত্যুদণ্ড করে তারা আপনারা ফাঁসিতে ঝুলে কার্যকর করে দেখেন না, দেশের অন্যায় করে তার প্রতিবাদ করলে, এই ধরনের হত্যা করলে তাদের বিচার হলে ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
আচ্ছা আলম ভাই, আপনি আমরা জানি যে না না অন্য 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 একটু ভিন্ন।
আচ্ছা, যদি এই প্রসঙ্গ বাদ দাও, তারপরে অন্য কিছুতে আমি যাব। হ্যাঁ, একবারে সবাই মিলেই নিব।
আমরা জানি যে আপনি বিভিন্ন সময় অন্যায়ের বিরুদ্ধে একজন প্রতিবাদী কণ্ঠস্বর। আপনি এই যে সামনে রাজনীতি করতে চাচ্ছেন, এই যে বিভিন্ন সময় যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কি আপনি নিরপেক্ষ থেকে প্রতিহত করতে চান নাকি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া হিসাবে করতে চান?
আসলে আগে থেকে হিরো আলম একা তো প্রতিবাদ করে একাই, হিরো আলম এখন কোনো দল তৈরি করে কোনো দলের সাথে যায়নি। আমরা প্রতিবাদ করতেছিলাম আগে থেকে, এখনো করবো, ভবিষ্যতেও করে দেবো। কারণ দেশের জনগণের গাড়িতে নির্বাচন করলেই যে আপনি প্রতিবাদ করবেন তাহলে ভুল, তাহলে একতরফা হয়ে গেল। আপনি নিজের স্বার্থ পাবে, আমি নির্বাচন করবো জনগণের প্রতিবাদ করবো, এটা তো হতে পারে না। এত দেশের সচেতন নাগরিক হলে, অন্যায় অত্যাচার হলে আপনার প্রতি সবাই যদি আপনি কথাবার্তা বলেন তাহলে মনে করবেন বুঝবি জনগণ না হিরো আলম সব দিকে আছে, কারোর স্বার্থের জন্য নেই। আমি নিজের কথা ভাবি না, কারণ আমি নিজের জন্য কয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, উপর আল্লাহ এখনো বাঁচে রাখছে। ভবিষ্যতে মনে করেন যে অন্যায় অত্যাচারে হিরো আলম চুপ থাকবে না কোনো জায়গাতে, সব জায়গাতে অত্যাচারে অবশ্যই হিরো আলম পাশে থাকবে।
আলম ভাই, বর্তমানে তিনটা দল, বিএনপি, জামায়াত, এনসিপি, এই তিনটার মধ্যে আপনার কি মনে হয় কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ একটা সুষ্ঠু দল পাবে এবং কেন এটা মনে হবে?
আওয়ামী লীগও জনগণ দেখেছে, বিএনপিও দেখেছে, নতুন দুটো দল এনসিপি আর জামাত দুটো দল দেখেনি। সামনে নতুন দলগুলো আনাই মনে ভালো, কারণ পুরাতনের জ্বালা তো আমরা একটা দল ক্ষমতা না আসতেই তারা যে হিসেবে উঠে পড়ে লেগেছে যে আমরা ক্ষমতা আসলে তারা আর কত কি করতে পারে। তাই আমরা অবশ্যই চাবো দেশের জনগণ চোখ মুখ খুলে গেছে, দেশের জনগণ এখন ভালো মন্দ বোঝা শিখছে, এবং এবার বলে জনগণ মন খুলে ভোট কিনতে ভোট দিতে পারে, দিতে যেতে পারবে, সুষ্ঠু নির্বাচন হবে জনগণের। আমরা শুনতেছি সব কিছু সুষ্ঠু হয় জনগণ। এবার আমার মনে হয় আপনারা হিসেব করে আমাদের দেশের জনগণের প্রতিনিধি তৈরি নিয়ে আসবেন এবং এমন একজনকে প্রধানমন্ত্রী বানাবেন যাদেরকে নিয়ে আমরা নতুন কিছু আশা করি। এবং দেশের আইনের কিছু পরিবর্তন আনতে হবে, প্রশাসন কিছু ক্ষমতার পরিবর্তন আনতে হবে এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আরো আমাদের কঠোর হতে হবে, নাহলে বাংলাদেশ ঠিক করা খুব কঠিন হয়ে যাবে।
গতকালকে ঘটনাকে কেন্দ্র করে আপনি তারেক রহমানকে কি বার্তা দিতে চান?
দেখুন, আমরা তারেক রহমানকে একটা বার্তা দিতে চাই, আপনারা বহিষ্কার করে কোনো সন্তান ফিরে দিতে পারবেন না, কোনো বাবাকে ফিরে দিতে পারবেন না, আপনারা একটা পরিবারকে আপনারা সুখী রাখতে পারবেন না। আপনাদের নেতা কর্মীরা গত 5 তারিখের পরে থেকে যা অত্যাচার জুলুম করেছে, এবং আমিও সেই জুলুমের শিকার, আপনাদের বিএনপির লোকেরা আমাকে মারধর করেছে। আপনি দেখেছেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, হিরো আলম কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে। কিন্তু আমি হিরো আলম, আপনারা 5 তারিখের পরে আপনাদের বিএনপির লোক আমাকে প্রকাশ্যে আদালতে কিন্তু মারধর করেছে, আমি বিচার পাইনি। তাই আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনাদের উপর একটা আশা রেখেছিল আওয়ামী লীগ সরকার গেলে আপনাদের দ্বারা ভালো কিছু হবে, কিন্তু আপনারা ক্ষমতা না দেওয়ার আগে আপনাদের নেতা কর্মীরা যা শুরু করছে, জনগণ এতে আপনারা ভবিষ্যতে আপনারা নেতা হওয়া এবং ক্ষমতা এবং নির্বাচনে জয়ী হওয়া খুব কঠিন হয়ে যাবে। এটা জনগণের আপনাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনো সতর্ক হতে বলেন, এখনো ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এই সময় লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। তাহলে দেখবেন একদিন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নিয়ে যে আশা করেছিল, যে মনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন আপনাদের হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল সেই পথে বিএনপিও হাঁটতেছে।
এখন তো 5 তারিখের পর থেকে সেরকম দেখতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আগে চাঁদা তুলতেছিল সেখানে বিএনপি চাঁদা তোলে, যেখানে মনে করেন সন্ত্রাসীরা মনে করেন আগে চুপ করে থেকে দিল আওয়ামী লীগেরা, সেখানে বিএনপি কথা বলতেছে। যেখানে মনে করেন আগে আওয়ামী লীগ কথা বলেনি, সেখানে বিএনপি কথাবার্তা বলতেছে। এখন এরকম তো মায়ক দেখেছে সমস্ত প্রমাণ। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের কোনো ব্যক্তিগত বিষয়, কে কি বলে সেটা হিরো আলমের কোনো সমস্যা নেই। কিন্তু হিরো আলম যখন মারধর করছিল তখন তো ওই দালালটা কই গেছিল, চুপচাপ ছিল কেন? কয় দেখে মারলো আমারে, যে মানুষের কথাগুলো কাম দিয়ে লাভ নাই, আমার কথা হলে সত্য জয় অল টাইম সত্য জয় হবে।
আপনার বগুড়ার কি অবস্থা? বগুড়া এলাকার কি অবস্থা বর্তমানে?
বগুড়া অবস্থা আগেও দেখতেন যেরকম, এখন এরকম। এখন বগুড়ার পরিস্থিতি যেহেতু মনে আগে দেখছেন বগুড়াতে মনে করে আমার আদালতে প্রকাশ্যে আমাকে মারধর করেছে, সেই থেকে বগুড়ার লোকেদের উপর আমার একটা ক্ষিপ্ত একটা ঘৃণা জন্ম হয়ে গেছে। কারণ যে জায়গা হিরো আলম বগুড়ার জন্ম, সেই বগুড়ার মাটিতে যাদের জন্য এত কিছু করলাম, সেই বগুড়ার মাটিতে হিরো আলমের উপর মারধর করেছে, তাতে অবশ্যই বগুড়ার মানুষের উপর অবশ্যই আমার ক্ষিপ্ত একটা ঘৃণা আছে।
তার মানে কি বগুড়া থেকে আপনি কখনো নির্বাচন করবেন না?
নির্বাচন কোন জায়গা থেকে করবো তার ঠিক নেই, আমি ঢাকা থেকেও করতে পারি, বগুড়া থেকে করতে, আমি আবার মনে করেন টেক নম্বর নির্বাচন করতে পারি, এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনি আপনি বলছিলেন কিছুদিন আগে যে আপনি মেয়র নির্বাচন করবেন দক্ষিণ থেকে, আবার কি মানে যদি এটা থেকে ব্যর্থ হন তাহলে কি আবার সংসদ নির্বাচন করবেন বা ইউপি নির্বাচনের দিকে ঝুঁকবেন কিনা, এই বিষয়টা কি ক্লিয়ার হবে?
না, হিরো আলম জীবনে পিছনে যাওয়া শেখেনি, আপনি সামনে যাওয়া শিখছে।
যেহেতু এমপি নির্বাচন করছে অবশ্যই পিছনে যাওয়ার শিখে নেই, তার সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবে। অবশ্যই অবশ্যই মেয়র নির্বাচন করবো, অবশ্যই মন্ত্রী করবো, অবশ্যই তো ভালো কিছু করার চিন্তা আছে, কিন্তু হিরো আলম পিছিয়ে যাওয়ার শিখে দেবে না, সামনে এগিয়ে যাওয়ার থেকে নির্বাচন করলে হিরো আলম বড় ধরনের কোনো নির্বাচন করবে, টেনশন করবে না।
আলম ভাই,
সম্প্রতি একটা ভিডিওতে দেখা গেছে ঢাকা উত্তরের আহ্বায়ক, বিএনপি আহ্বায়ক আমিনুল হক আপনাকে একটা মেনশন করে কথা বলেছে যে ট্রাম্পকে ভোট দিলে বাংলাদেশে হিরো আলম যাবে সংসদে। এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন?
ভালো কথা তো। আপনারা মনে করেন নির্বাচনের একটা লোক যদি ভোটের দাঁড়ায়, তারা প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী খারাপ ভালো নেগেটিভ পজিটিভ গবেষক অনেকে আমাকে মন্তব্য করতেই পারে। আমাকে কারো হিরো আলমকে আবার অনেকে ভাবে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা ভাবতেছেন হিরো আলমের ভালো কিছু হতে পারে, আবার হিরো আলম আসলে খারাপ কিছু হতে পারে। যে মন্তব্য করা ভালো, যত মন্তব্য করবে তত আমি সামনের দিকে এগিয়ে যাবো।
আজকের এই প্রতিবাদের পরে আপনি যে আজকে বক্তব্যটা দিলেন, আপনার কি মনে হয় এই প্রতিবাদের পরে আপনার উপরে কোনো মানে ধরনের পদক্ষেপ বা কেউ আপনার উপরে আক্রমণ করবে কিনা?
আক্রমণ হতে পারে, সত্য পথে কথা বলে যে কোনো লোক আওয়ামী লীগ কোন বিএনপি কোন আমাদের উপর আক্রমণ করতে পারে, আমার সঙ্গে গালিগালাজ করতে পারে। এসব আক্রমণ নিয়ে ভাবি না, কারণ আক্রমণের শিকার অনেকবার হয়েছে, অনেকবার মার খেয়েছে, অনেকবার মনে করে আল্লাহ পাক আমার জীবনটা ব্যস্ত রাখছে। তো অবশ্যই এইরকম যদি মনে করে শত্রু পটে মনে করে আক্রমণের শিকার হয়, যদি মৃত্যু হয় আমার, তাও কোনো সমস্যা নেই।
আলম ভাই, আপনি তো সিটি কর্পোরেশন নির্বাচন করতে চান, অবশ্যই আপনি জিতার জন্যই করবেন যে আপনি সিটি কর্পোরেশনের একজন নির্বাচিত মেয়র হবেন। তো মেয়র যদি হয়েই যান, তো সেক্ষেত্রে আপনি ঢাকাবাসীর জন্য কি কি উন্নয়ন করবেন?
আসলে দেখুন, নির্বাচনের এখনো লং অনেক প্রসেস, অনেক কিছু, এখন জাতীয় সংসদ নির্বাচন, মেয়র নির্বাচন, অনেকগুলো একটা দেরি আছে। আর সবকিছু মিলে কি আমরা নির্বাচনের আসার টাইমে যখন একটা লোক নেতা ভোটে দাঁড়ায়, অনেক আপনারা বড় বড় কথাবার্তা বলে, কিন্তু বড় কথা বলে কোনোদিন নেতা আপনি জনগণের মিথ্যা আশাতে কোনোদিন আপনি নির্বাচিত পাশ করে কিছু করা যায় না। আপনি রিয়েল যদি ভোট করতে চান, জনগণের যদি ভালোবাসতে চান, আগে একটা জায়গা তৈরি করতে হবে। এখন সেই হিসেবে আমার আওয়ামী লীগের আমলে নির্বাচন করে আমরা অত্যাচার মার খেয়েছি, এবং বিএনপি টাইমে নির্বাচন করে দেখতে হবে, এমন এমন জায়গায় নির্বাচন করে দেখতে হবে সেই জায়গায় ঝুঁকিপূর্ণ জায়গাগুলো, সেগুলো আমার উপর তারা অত্যাচার হুমকি এরকম শিকার হয় কিনা।
আলম ভাই, আমার প্রশ্ন ছিল, আপনি যদি সিটি কর্পোরেশন নির্বাচনের পর মেয়র হন, তাহলে আপনি এই ঢাকা সিটির জন্য কোন উন্নয়নমূলক কাজ করতে চান?
না, ওইটা তো বলছি না, ওইটা তো বললাম আপনার কথায়
বা এটা অফ করেন না একটু, এক মিনিটের জন্য।
এত কি প্রশ্ন,
যে আমি আগে একটা নির্বাচন আগে ভোটের আগে
এটা এখন
এত প্রশ্ন দিয়ে কি
বড় বড় কথা বলে নেতারা, আমি সেই সমস্ত বড় বড় কথা বলে কোনো নির্বাচনে যাব না। আমি কি হ্যাঁ
আপনি তো ঢাকা সিটিতেই থাকেন, ঢাকা সিটিতে কোন কাজটা করলে মানুষের জন্য অনেক উপকারে আসবে, সেই জিনিসটা শুনতে চাই।
না, এই কাজটা আমি এই মুহূর্তে বলতে চাইতেছি না, কারণ কি কারণে আমি নির্বাচনে যখন আসবো তখন আমি প্রস্তুতি নিয়ে আপনার সামনে আসবো, ঢাকা শহরে বাংলাদেশের মানুষের জন্য কি কি করবো।
না, তারপরে স্পেসিফিক কিছু কিছু বিষয় থাকে।
না স্পেসিফিক না, অনেক ইচ্ছাকে আমি ভোটের আগে দেখছি অনেক জায়গা নেতারা বলে ভাই আপনি নির্বাচনে হলে কি কি করবেন, কেউ ভাই আমরা আপনি স্কুল করে দেবো, কেউ কয় মাদ্রাসা করে দেবো, কেউ কয় ইতিমখানা করে দেবো। ভোটের পাশ করার পরে কোন নেতার কোনো খোঁজ খবর থাকে না। যে আপনি আপনি চাইতেছেন আমি এরকম ইচ্ছে কোনো আপনার কোনো বয়ান দিই যে আপনি এই কর্ম এই কর্ম ঢাকা সিটি আপনি একদিন রাতের মধ্যে আপনি হলে একবারে আপনি কি করে কয় আপনি সিঙ্গাপুর বানিয়ে দেবো, সেরকম মিথ্যা আপনারা কি বক্তব্য শুনতেছেন আমার থেকে? কোনো মিথ্যা বক্তব্য হবে না। যখন নির্বাচন হবে সকলে আপনার এই সমস্ত নিয়ে কথা হবে।
আচ্ছা আলম ভাই, একটু জানতে চাই, নতুন দল গঠন হলো, অনেকেই নতুন দল গঠন করে তাদের মানে রেজিস্ট্রেশন করে নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি যেহেতু আপনার একটা বড় ফ্যান বেজ আছে, আপনি কি দল গঠন করার চিন্তা ভাবনা করছেন?
না, এর মধ্যে দল কোনো চিন্তা ভাবনা নাই। আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো দেশের যে পরিস্থিতি, এই দেশের পরিস্থিতি থেকে আমি নিজেকে গুটিয়ে নিয়েছিলাম যে না, যখন চিন্তা ভাবনা করে না অন্যায়ের প্রতিবাদ না করে করে দেশের অনেক জায়গা আমাদেরকে অনেকে বললে হিরো আলম সুবিধাবাদী, তার নিজের মনে করেন স্বার্থ অনুযায়ী সে এখন জনগণের পিছ থেকে চলে যাইতেছে, মানুষের কথা বলতেছে না, সে নিজের স্বার্থ নিয়ে চলে গেছে। আমি সুবিধাবাদী হতে চাই না। অবশ্যই জনগণের জন্য পাশে ছিল হিরো আলম, আগে ছিল এখন ছিল। নির্বাচন করলেও হিরো আলম মানুষের পাশে থাকবে, নির্বাচন না করলেও মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ সবসময়।
ভাই, ওই যে 7 দিনের জন্য উপদেষ্টা হলে আপনি কি ভাই আমি
এটা একটু লেট, আমরা আমরা একটু শেষে আসছি,
ভাই আমরা পাই নাই, ভাই পাই নাই, ভাই আমরা পাই নাই, ভাই আমরা নতুন আসছি, আমরা পরে আসছি।
ভাই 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 ভাই
আমরা মানব জমি সহ আমরা কয়েকজন পাই না, মানব জমি সহ আমরা কয়েকজন পাই না।
হিরো ভাই, আমি অলরেডি অফিসে বইলা দিছি, হেডলাইন দিয়ে দিছি, আমি নিব জানি, কারণ আপনি একবার বলছেন তো, আমি হেডলাইন দিয়ে দিছি, চ্যানেলে যদি না দেই সমস্যা
হ্যাঁ, একটু ভাই
ছোট করে আপনি গুছায় একটু বলেন জাস্ট, এটাই আমার মূল আকর্ষণ আজকে।
মানব জমিনে যাবে, আপনি টেনশন করেন কেন? ওই যে মানব জমিনে দিবে এটা।
মানব জমি নিরপেক্ষ সবগুলা লাস্টে আসছি আমরা।
দিও দিও ভাই,
আমার গলাটা টেপে গেছে।
আচ্ছা আপনি জিরায় নেন, কোনো সমস্যা নেই।
জন্য যদি আপনি মন্ত্রিত্ব পান বা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান, তখন আপনি দেশের জন্য কি কি কাজ করবেন?
দেখুন, বাংলাদেশে অনেকে বড় বড় কথাবার্তা বলে রাজনীতিবিদ নেতারা, 7 দিনের জন্য আপনি মন্ত্রী হলে তেমন কোনো দায়িত্ব পালন করা যায় না। তবে একটা কথা বলতে চাই, আমি হিরো আলমের 7 দিনের জন্য মন্ত্রিত্ব পাই, একটা দিন বন্ধ করে দেবো, সকলের আগে আপনাদেরকে প্রমাণ করে দেবো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আগে কঠোর করতে হবে। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি বাংলাদেশের পুলিশ প্রশাসন সন্ত্রাসীদের আমাদের জনগণ যখন হত্যা করে, হত্যা করার পরে জেলখানাতে তাকে ধরে নিয়ে যাওয়া হয়, পুলিশ আদালতে নিয়ে যাওয়া হয়, আদালতে নিয়ে যাওয়া যশেরা একটা কাজ করে কি, তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। কিন্তু আমি হিরো আলম মৃত্যুদণ্ড করছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝোলাবো। সকলের আগে 24 ঘন্টার যারা সমস্ত ভিডিও ফুটেজ থাকে যে এই লোকেরা সন্ত্রাসীকে মেরে ফেলে দিয়েছে, আমাদের এমুক লোক অমুক লোক ভিডিও ফুটে থাকে, তাদেরকে 7 দিনের মধ্যে তাদেরকে এই দেশের থেকে বাংলাদেশে যত লোক সন্ত্রাসী আছে মৃত্যুদণ্ড যে সমস্ত দোষ তাদেরকে লিখে দেওয়া আছে, এই সন্ত্রাসে মৃত্যুদণ্ড প্রদান করা আছে, তাদেরকে আগে ফাঁসিতে ঝোলানোর ব্যবস্থা করে দেবো। এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী কঠোর করতে হবে এবং দেশের অনেক পরিবর্তন আনতে হবে। 7 দিনের জন্য আপনারা দেশ ঠিক করতে পারবেন না। 7 দিনের জন্য বাংলাদেশের জন্য এবং 7টা কাজ না করে একটা ভালো কাজ করতে পারেন। এই যে সমস্ত কালোবাজারি আছে, এই কালোবাজারকে সমস্ত টাকা এবং যারা লুটপাট করে আছে তাদের সমস্ত টাকা বার করে নিয়েছে মিল কারখানা এবং বাংলাদেশে উন্নয়নমূলক কাজের ব্যবস্থা করে দেব। অবশ্যই আপনারা সারা আছেন, বড় বড় কথা বলা যায় কিন্তু কাজ করা যায় না। তবে একটা কথা বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে অনেক দুর্বল আছে, এদেরকে ঠিক করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সামনে জনগণ পিটিয়ে মারে মানুষকে, তারা চায় থাকে থাকে। আমাদেরকে এই সমস্ত বন্ধ করতে হবে। এবং দেশের যে সমস্ত এমপি মন্ত্রী যারা অর্ডার দেবে তাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাই আপনাদের এরকম অনেক কটা কাজ করা সম্ভব, কিন্তু আমরা 7 দিনের মধ্যে এতগুলো কাজ করতে পারবো না। যতটুকু সম্ভব আগে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই।
আচ্ছা হিরো ভাই,
আইন উপদেষ্টা রয়েছে, আইন উপদেষ্টার বিষয়ে আপনি কি বার্তা দিবেন?
একটা প্রশ্ন।
না না, উপদেষ্টার কথা বলছেন, আইন উপদেষ্টা
আইন উপদেষ্টা আসিফ নজরুল রয়েছে, ওনার উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন এটা একটু বলুন।
ফ্যান স্যার, এবার ফ্যান স্যার।
ওরে বললাম তো আনলেন না।
আচ্ছা,
আইন উপদেষ্টা আসিফ নজরুলেরটা বলেন, আর কিছু বলা লাগবে না।
2 মিনিট।
নাম ধরে বলেন।
আসিফ নজরুল।
গায়ক আসিফ নজরুল ভাই।
না না না, ভাই কওয়া দরকার না, আপনি নাম ধরে বলেন।
আসিফ নজরুল কি করবেন ভাই কবেন?
বলা যায়, এটা সমস্যা নেই।
সম্মান দেওয়া মানুষকে।
হ্যাঁ ভাই, 1 মিনিটে শেষ করে দেবেন। দেন দেন দেন।
কইতেছে তার বিচার আচার ঠিক নাই দেখে সে তো আওয়ামী লীগ।
জি, আপনি আসিফ নজরুলের উদ্দেশ্যে একটু কথা বলতে চাচ্ছিলেন একটু।
আসিফ নজরুলের উদ্দেশ্যে স্যারকে একটা কথা বলতে চাই, দেশের এখন আইন আপনাদের হাতে, আপনারা ইচ্ছে করলে আইন তৈরিও করতে পারেন, আইন আবার পাল্টাতেও পারেন। দেশের এমন আইন তৈরি করুন যে আইন থেকে প্রতিটা বাংলাদেশের ঘরে ঘরে সন্ত্রাসীরা, কালোবাজার, যে সব চাঁদাবাজ আছে, তারা এই আইন দেখে তারা নিজেরা আল্লাহর কাছে তওবা করে তার নামাজ পড়ে ভালো হয়ে যায় যে দেশে এরকম আর সন্ত্রাসী কোনো মায়ের বুক খালি করা যাবে না। এবং এমন আইন করবেন যে আইনে প্রকাশ কোন সন্ত্রাস চাঁদাবাজিকে ধরা হলে, এবং আইন এমন করবেন আইনের মৃত্যুদণ্ড কোনো যশ প্রদান করে তাকে মৃত্যুদণ্ড দেয়, জজ কলম দিয়ে লিখতে পারে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেই মৃত্যুদণ্ড 24 ঘন্টার মধ্যে কার্যকর করা হয়। এই আইনের একটা অর্ডার দিবেন আপনি। বাংলাদেশের আপনাকে ক্ষণেকের কয়দিনের জন্য আপনি দায়িত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশে এমন কোন একটা ভালো কাজ করে নামে যান যে কাজ দেখে সারা জীবন আপনাকে মনে রাখে, এ নজরুল স্যার একটা ভালো কাজ করে গেছে। তাই আপনাকে একটা কথা বলতে চাই যে আইন পরিবর্তন করুন।
এটা
আমাদের আইনের অনেক ধারাগুলো নর্মাল আছে, এই ধারাগুলো কঠোর করুন, আর যে ধারাগুলো আছে বাস্তবায়ন করার অর্ডার দেবেন, যাতে এই বাস্তবায়ন দেখে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হয়ে যায়। যারা মনে করে অন্যায় অত্যাচার করে তারা যেন ভয় পায় এবং দেশের মানুষ শান্তিতে চলাফেরা করে। আপনাদের কাছে এটা একটা বার্তা দিলাম, সন্ত্রাসীদের কোনো দল হতে পারে না। সন্ত্রাসী সন্ত্রাসী, সে যাই হোক, সে যে দলের হোক, সে যে এমপির শত্রু হোক, যে মন্ত্রীর পোলা হোক, সন্ত্রাসী সন্ত্রাসী, তাদের কোনো দল হতে পারে না। তারা মৃত্যুদণ্ড করে মনে করেন রায় প্রদান করলে সে এমপি মন্ত্রী সন্ত্রাসীর পোলা হোক না কেন, সে প্রধানমন্ত্রী হোক না কেন, তাকে ধরে আনে মৃত্যুদণ্ড 24 ঘন্টার মধ্যে কার্যকর করুন, দেশের সন্ত্রাস মুক্ত করুন। ভালো থাকবেন।
Thank you.
আল্লাহ হাফেজ।
আর পারি নে রে পারুল।
প্রশ্নটা রইল, বললাম না।
কাক।
All cut live.